রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের দর্শন করাবো দুর্গাপুজোর সময়টা আমি কিভাবে অতিবাহিত করলাম, কি কি করলাম, তার কিচ্ছু ছোট্ট অংশ আমি তোমাদের সাথে শেয়ার করছি। মায়ের সাথে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো কি সুন্দর মাকে অস্ত্র নিবেদন করা হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে এই দৃশ্যটা দর্শন করতে। আর এই যে তোমাদেরকে দর্শন করাচ্ছি, দেখো মায়ের মণ্ডপের কিছু অংশ। আর পুজোর সময় কি কি করলাম, পঞ্চমী সেবা দর্শন তোমাদের তো করিয়েই দিয়েছি। তারপরে আমাদের এখানে অষ্টমীতে এ কুমারী পুজো হয়েছে, তার ছোট্ট ছোট্ট কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। আর চলে গিয়েছিলাম বাবা তারক ভোলার মন্দিরে বড়নগরে, সেখানে গিয়ে কিছু ঠাকুমা দিদিমাদের একটু প্রসাদ মানে পোশাক নিবেদন করে এসেছিলাম, প্রসাদী পোশাক। আর তার একটু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। এর বৃহৎ অংশটা তোমাদের জন্য পরবর্তী সময়ে আসছে। আর এরপরে আরও যে কিছু কিছু অংশ আমার বাবুদেরকে দর্শন করাবো, রাত্রে পরমান্ন করে সেবা দিয়েছি, তার সমস্তটাই তোমাদের জন্য রয়েছে। আর এই দেখো কুমারী পুজো।
হরে কৃষ্ণ। তোমার কেমন ভালো লাগছে? পছন্দ হয়েছে তো? ঠিক আছে, তাহলে তুমি পড়ো পুজোতে, পুরো পুজো ভালো করে কাটিও। রাধে রাধে।
তারপরে আমি আর মা চলে গিয়েছিলাম অষ্টমীতে, মহা অষ্টমীতে আমরা রাত্রিবেলা গিয়েছিলাম ওঙ্কারনাথ মন্দিরে। এই দেখো সাধু দর্শন করো, ওনারা আমাদেরকে চরণামৃত শান্তির জল সমস্তটাই দিয়ে দিয়েছিল। তারপরে আমরা মন্দির পরিক্রমা করলাম। আর ওঙ্কারনাথ মন্দিরে গোপাল সোনার জন্য পোশাক, মিষ্টি, ফুলের মালা সব নিয়ে গিয়েছিলাম। তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। কত অপরূপ দর্শন মা আর আমি মিলে করে এসেছি প্রভুদের দর্শন। মা রাধারানী সকলকে অষ্টসখীকে দর্শন করো তোমরা।
এই যে গোপাল সোনাদের দর্শন করো। মন্দির পরিক্রমা করেছি তোমাদের দর্শন করানোর জন্য, পরে গিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি। খুব সুন্দর মন্দির, মন শান্তি হয়ে যায় গেলে, মন যেন সদাই চঞ্চল আর থাকে না। তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি, শ্রীচরণ দর্শন করো। তারপরে আমরা ডানলপে মায়ের আরতি দর্শন করছি। দশমী চলেই এসেছে, আর প্রভুকে পরমান্ন করে ভোগ নিবেদন করে দিয়ে যাব। দশমীর পুজো দিয়ে দিয়েছি, মনটা ভারাক্রান্ত রয়েছে। একাদশী তারপরের দিন, তারপরে দ্বাদশীতে এক মাতাজির আমাদের ছেড়ে চলে গিয়েছে প্রভুর কাছে, আমাদের সাথে তিনি রয়েছেন, থাকবেন, তার জন্য একটু প্রভুর কাছে মঙ্গল প্রার্থনা করে। আর আমার জেঠুর জেঠুও চলে গিয়েছে, আমাদেরকে দেহে নেই উনি আমাদের সাথে, কিন্তু উনি আমাদের সাথে সবসময় সূক্ষ্ম দেহে রয়েছেন। তাদের দুজনের মঙ্গল কামনা করে আমরা দ্বাদশীর দিন ভোগ নিবেদন করেছিলাম, সেই দ্বাদশীর দর্শন তোমাদের করিয়ে দিচ্ছি। আর এই যে ভোগ দর্শন করো, আরও ভালো করে ভোগ দর্শন করাবো। আগে আমার বাবুদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। মনটা খুব একটা ভালো ছিল না, কিন্তু উৎসব খুব সুন্দর হয়েছিল, আর তার জন্য খুব ভালো করে বেশি করে ভিডিও করতে পারিনি, কারণ অনেকে আমরা প্রভুর আলোয় প্রসাদ পেয়েছিলাম। সকাল দিয়ে খুব ব্যস্ততার মধ্যে অতিবাহিত হয়েছে, তাই ছোট্ট একটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই মাতাজি আর আমার জেঠু যেন ভালো থাকে। রাধে রাধে, জয় নিতাই।